আর একজন দিয়েছেন দুশো টাকা, আর একজন দিয়েছেন একটা নাকের ফুল। এদিককার লোক নাকের ফুলও দান করে, মাশাআল্লাহ। আসলেই কি বলে, কালেকশনের জন্য দ্বিতীয় বক্তা যিনি ছিলেন বা দ্বিতীয় বক্তা তো আজকে নাই, একটু চাইলে মনে হয় অনেক কিছু হয়ে যেত। আল্লাহ কবুল করুক। আমার বন্ধুগণ, কোন সূরা? সবাই মিলে বলুন কোন সূরা? সূরাতুত তাওবা। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। তওবা শব্দের অর্থ কি? সবাই মিলে বলেন তওবা শব্দের অর্থ কি? একটা অন্যায় কাজ করতেছিলেন, সেই অন্যায় কাজ আর করবেন না, প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার নাম হলো তওবা। সারা জীবন আকাম কুকাম করে গেলেন আর নামাজের পরে বললেন তওবা তওবা তওবা। ওই তওবার এক পয়সা আল্লাহর কাছে দাম নাই। একবারও তওবা পড়েন নাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও একবারও পড়েন নাই। আজকের আলোচনা শুনেছেন সুদ খাওয়া হারাম, সুদ আর খাইলেন না, ওটাই হয়ে গেল তওবা। সারা জীবন দীর্ঘ পনেরো ষোলোটা বছর আওয়ামী লীগের পিছনে রাতের অন্ধকারে ভোট মেরেছেন, মিথ্যার পিছনে দৌড়াইছেন, চোর ডাকাতির পিছনে সাপোর্ট করেছেন। আজকে বুঝতেছেন আমার ভুল হয়ে গেছে, আর ওই দল করবেন না, দলটারে তালাক দিয়ে যে কোনো একটা ইসলামী দলের ভিতরে ঢোকার নাম হলো তওবা। কিন্তু জাহেলদের যতই বুঝাও ওদের অন্তরে বুঝ মানে না, ওরা ওই খাওয়ার লোভে পড়েই থাকে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো গো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। যতই আদর করে না, যতই লেজ ঘি মাখান, ও বেকা লেজ বেকাই থাকে।
ঠিক
এদেরকে আপনি সহজে বুঝাতে পারবেন না। যে দেশে পনেরোশো লোক মারা গেল ওদের গুলিতে, যে দেশে হেফাজতের আলেমদেরকে রাজপথে গুলি করে মারল, যেই দেশে বিগত পনেরোটা বছর ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে রাষ্ট্রপতি নির্বাচন পর্যন্ত কোনো জায়গায় ভোট হয়নি, যে দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, তারা আবার কি করি বলে ফিরে আসবো।
ঠিক ঠিক
এদের লজ্জা শরমের কোনো বালাই আছে বলে মনে হয়?
ঠিক।
সাপোজ মনে করুন এই মাদ্রাসায়, এই মাদ্রাসার কোনো একটা ছাত্র অথবা কোনো একটা শিক্ষক এমন অন্যায় করেছে যে জনগণ তারে মাত আল মাথা নেড়া করে আলকাতরা দিয়ে বাড়ি পাঠাইতেছে। দুই তিন দিন পরে যদি ওই ছাত্র আবার ফিরিয়ে আসে, তাহলে বুঝতে হবে ওর লজ্জা শরম কিচ্ছু নাই। তা ঠিক আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ওই একই অবস্থা। এখন বলতে আবার ফিরিয়ে আসবো। গতকালকের থেকে শোনা যাচ্ছিল আজকে ঢাকার জিরো পয়েন্ট একটা সমাবেশ করবে, তিন লাখ লোক এক জায়গায় করবে। তিনজনও এক জায়গায় হয়নি, তিন লাখ তো দূরের কথা, তিনজনে এক জায়গায় হয়নি। যে কটারে পেয়েছে পিটাই হাড় হাড্ডি ভেঙে দিয়েছে। আর আমরা এক বাক্যই বলতেছি, বাংলাদেশ আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে বাংলাদেশে আর মাথা উঁচু করতে দেওয়া হবে না। যেখানেই পাওয়া হবে সেখানেই ঠ্যাঙের গিরে ছেড়ে ফেলা হবে, একটারও আর সুযোগ করে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি বলেন তাদেরকে রাজনীতি করার অধিকার নেই, কোনো অধিকার নেই। তোমরা খুনি, তোমরা সন্ত্রাসী, তোমরা জঙ্গি, তোমরা ভোট চোর, তোমরা অর্থ চোর, তোমরা দেশ ধ্বংসকারী। সুতরাং এদেরকে আর কোনো অবস্থায় সোজা হয়ে দাঁড়াতে দেওয়া হবে না। এর জন্য যদি আরো রক্ত দেওয়া লাগে, আরো জেল খাটা লাগে, আরো যদি মায়ের কোল খালি করা লাগে, আরো যদি নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো লাগে, সবকিছু কুরবানি দিতে রাজি, তবে আওয়ামী লীগের রাজনীতি আর করতে দেওয়া হবে না, হবে না, হবে না।